সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব বিবরণী চেয়ে একটি রিট পিটিশন মাননীয় কোর্টে দাখিল করেছিলাম। আজকে সেটি শুনানি হলো। শুনানি অন্তে মাননীয় আদালত যে সম্পত্তির হিসাব দিতে কেন নির্দেশ দেওয়া হবে না, সেই মর্মে একটি রুল দিয়েছেন এবং কেন একটা প্রপার লেজিসলেশন করা হবে না এবং এইসব বিষয় কেন, যে সম্পত্তির হিসাব কেন ডিজিটাল রেকর্ড রাখা হবে না, এর উপরে রুল দিয়েছেন। অধিকন্তু মাননীয় আদালত আজকে নির্দেশ প্রদান করেছেন, যারা এই মামলার বিবাদী আছেন, অর্থাৎ মাননীয় ক্যাবিনেট সচিব সহ অন্যান্য সচিব, দুদকের চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তাদের উপরে নির্দেশ দিয়েছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিকট থেকে তাদের সম্পদের হিসাব বিবরণী আইন অনুযায়ী সংগ্রহ করার জন্য। এবং আরও বলেছেন যে তারা যেই সংগ্রহ করা সম্পত্তির হিসাব বিবরণীটি শুরু করেছেন, সেই মর্মে একটি প্রোগ্রেস রিপোর্ট আগামী 3 মাসের মধ্যে মাননীয় আদালতে দাখিল করার জন্য একটি নির্দেশনা প্রদান করেছেন। আমরা কোর্টে যেটি বলেছি যে আমাদের যারা মাননীয় member of parliament আছেন, তাদেরকে তো আমরা কোনো বেতন দিই না, তারপরেও নির্বাচনে অংশগ্রহণ করার জন্য মাননীয় মেম্বার অফ পার্লামেন্টদেরকে তাদের সম্পদের হিসাব বিবরণী দাখিল করতে হয়, তাদের আয়কর রিটার্ন দাখিল করতে হয়। হোয়ারঅ্যাজ যেখানে আমরা সরকারি চাকরিজীবীদেরকে আমরা যাদেরকে বেতন দিই, আমাদের রাজস্বের যেখানে 43% তাদের পিছনে যায়, তারা কেন সম্পদের হিসাব বিবরণী দিবেন না? আমাদের সমস্ত শুনানি শেষে, সরকারের শুনানি শেষে এবং অ্যান্টি করাপশন কমিশনের শুনানি শেষে মাননীয় আদালত আজ এই আদেশটি প্রদান করেন।
দুদকের প্রতি কোনো আদেশ আছে?
দুদকের প্রতি সুনির্দিষ্টভাবে কোনো আদেশ নেই, কিন্তু দুর্নীতি প্রতিরোধের আইনগত দায়িত্ব যেহেতু দুদকের, সেহেতু দুদক এই মামলায় পক্ষ।
আপনি তো প্রকাশের বিষয়ে
কথা বলেছে, চেয়েছিলেন। কোর্ট কি বলেছে? কোর্ট বলেছে যে দুর্নীতি মুক্ত করার বিষয়ে।